إلا رسوله فقد فاز فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث هدي محمد صلى الله محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله الشيطان من الشيطان الرجيم أفلا يتدبرون القرآن على قلوبهم أم على قلوبهم أقفالها Wakbis sahani, sonani wa yasini, amri wahru, Shai, Muhammad, Allah, wa hidu, ku lisani ngelesani, ya tau, kaludi, wakbis ngeini ya enima, wakbis ngeini ya enima, somalito, sopriyo, soni mondalim, tos ngesa, যিনি তার ইবাদত করার আমাদেরকে তৌফিক দিয়েছেন যাতে তার ইবাদত করতে পারে সেজন্য আমাদেরকে ब्रेन মস্তিষ্ক দিয়ে দান করেছেন তারপরে তিনি তার লক্ষ্যে উদ্দেশ্যকে কিভাবে সম্পূর্ণরূপে সেজন্য নবিয়ে রাসূল পাঠিয়েছেন আপনারা জানেন বিগত সপ্তাহ যে একটি হাদিসকে কেন্দ্র করে আলোচনা শুরু করা হয়েছিল সেই হাদিস সেই হাদিসকে লক্ষ্য করে আজকেও আলোচনা হবে এবং আগামী কয়েক সপ্তাহ হবে আর এই হাদিস এক হাদিসকে কেন্দ্র করে কথা বলে বলা মানে এটা নয় যে কোন এক বিষয়ের কোন এক বিষয়ে কথা পুরো সীমিত প্রত্যেক খুতবায় যে বিষয়টি যে তুলে ধরা হবে সেটা হচ্ছে ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইসলামের একটা অবিচ্ছিন্ন অংশ গত সপ্তাহে যেমন বলেছিলাম যে আমরা আল্লাহর জন্য কল্যাণকামী কি করে হতে পারবো আর আল্লাহর জন্য কল্যাণকামী হওয়া এটা জরুরি

বলে কিতাবহি তার কিতাবের জন্য বলে রসুলহি ও তার জন্য বলে আইন মুসলিম আর মুসলিম শাসক ইমামদের জন্য ও সাধারণ মানুষের জন্য আল্লাহর জন্য কি করে কল্যাণ কাবু হব তার ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে আজকে ইনশাআল্লাহ যে আমরা আল্লাহর কিতাব আল্লাহ তাআলার গ্রন্থ আল্লাহ তাআলার বাণী আসমানী গ্রন্থ কুরআনুল करी তার জন্য আমরা প্রতিদিন কানে কি করে থাকি যে কুরআন মানুষের জন্য হেদায়েত যে কুরআন মানুষের জীবনে انقلاب পরিবর্তন সৃষ্টি করে যে কুরআন মানুষকে সুপদ দেখায় যে কোরআনে হেদায়তের সমস্ত দিক তুলে ধরা হয়েছে যে যে কোরআন আমাদের জীবন বিধান কল্যাণ ছাড়া কিছু নেই যে কোরআনে দুনিয়াতে মানুষের জন্য যা অকল্যাণ হবে যা ক্ষতিকর হবে যা তার জীবনে বিপদ নিয়ে আসবে তা থেকে এই কোরআন করেছেন এই কোরআন একটি নেহামত এই কোরআন আমরা পেয়ে ধন্য হয়েছে এই কোরআনকে পেয়ে আমরা মানুষকে মানুষ বলে চিনতে পেরেছি এই কোরআনকে পেয়ে আমরা আল্লাহর পরিচয় লাভ করেছি এই কোরআনকে পেয়ে আমরা রাসুল সাল্লাহ আলহামকে জানতে পেরেছি এই কোরআনকে পেয়ে আমরা দিন ইসলাম আমরা এই পৃথিবীতে কেন এসেছি কিভাবে আমাদের জীবন যাপন করতে হবে এই কোরআনের দ্বারা আমরা শিখেছি এই কোরআনের জন্য আপনি কল্যাণ আমি কি করে হবে যেটাকে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহাম দিন বলেছেন তা শুন আমরা বুঝার চেষ্টা করি সম্মানিত উপস্থিতিগণ কোরআন এর জন্য কল্যাণ কাপে হওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয়টি আপনাকে স্মরণে রাখতে হবে মনোযোগ দিয়ে শুনবেন অনেক ভাই এই জুমাতে এসে মানে তাদের ঘুম ভাব থাকে অথচ এই জুমার ফুল একটা বিশাল বড় নির্মল যে জুমার ফুটবা আপনার মনের মধ্যে দিন চেতনা নিয়ে আসে যে জুমার ফুটবার মাধ্যমে আপনার অন্তরে যে মরিচা থাকে সেটাকে দূর করে যে জুমার ফুটবার মাধ্যমে আপনাকে দিনের প্রতি অনর অবিচল থাকতে সহযোগিতা করে সেই ফুটবার থেকে যদি আপনি উদাসীন থাকেন গাফিল থাকেন ঘুমিয়ে কাটিয়ে দেন তাহলে বলুন এটা কার প্রতি এই জন্য মনোযোগ দিয়ে শুনবে অনেক সময় কথা নাও ভালো লাগতে পারে কথা সূক্ষ্ম হতে পারে সব সময় কথা হবে এটা জরুরি নয় এটা জরুরি নয় যে আপনাকে উত্তেজিত করবে এটা জরুরি নয় যে আপনাকে কথা শুনে খুব ভালো লাগবে কথা ওপর নিচ হবে আপনার এটা উচিত হবে কথা যেমনই হোক না কেন কোরআন হাদিসের কথা আপনার জীবনে অবশ্যই উপকার আছে ফলে আপনার জন্য জরুরি হবে এটা যে মনোযোগ দিয়ে শোনা আর এই নিয়ে তো শোনা যে ইনশাআল্লাহ আজকে যা শুনবো সেটা আমি বাস্তবায়ন করব সম্মানিত বসতে আপনি এই কোরআনের জন্য কল্যাণ কামি তখনই হবে যখন আপনি এই বিশ্বাস রাখবেন এই আকিদা ধারণা করবেন যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম এটা কোনো মানব রচিত কালাম কথা নয় কোনো মানুষের পক্ষ থেকে নয় আর এটা সর্ব উত্তম কালাম আল্লাহ আরো যে আসমানি কিতাব নাজল করেছেন সেই আসমানি কিতাবের মধ্যে সর্ব উত্তম কালাম সর্ব গ্রন্থ হচ্ছে পরাহের এই আকিদা পোষণ করতে হবে আর এই আকিদার প্রভাব থাকলে আপনি জীবনের সর্বক্ষেত্রে সব জায়গায় এই কোরআনকে প্রাধান্য দিবেন কোরআনের বিধানকে প্রাধান্য দিবেন এবং কোরআনের প্রত্যেকটি বিধানকে সমস্ত বিধানের চেয়ে দুনিয়ার যতগুলো বিধান আছে সমস্ত বিধানের চেয়ে মনে কারণ এটা আল্লাহ আল্লাহ তালার পক্ষ থেকে অন্য কারো পক্ষ থেকে নয় সম্মানিত উপস্থিতিগণ অনুরূপ এই কোরআনকে ভালোবাসতে হবে যে কোরআন আল্লাহ তালার বাণী যেই আল্লাহ যেই কোরান আল্লাহ কবার এক কত শত আলিফলামিন রিকাল পিতাম নাফিক এই যে শব্দ এই শব্দ শুনলেন এই কথাগুলো শুনলেন এটা কথা সরাসরি আল্লাহ তা আল্লাহ এই কোরআনকে ভালোবাসতে হবে হৃদয় থেকে ভালোবাসতে হবে এই কোরআনের বিরুদ্ধে আপনি কোনো কথা বরদাস করবেন না এমন বাস্ত হবে এই কোরআনকে কিন্তু এই কোরআনকে যে আপনি ভালোবাসবেন শুধু কি মৌখিক ভালোবাসা হবে না এর কিছু বাস্তব ভালোবাসার পরিচয় আছে ইনশাআল্লাহ আমি কিছুটা ইঙ্গিত করব পরে তৃতীয় বিষয় হচ্ছে যে এই কোরআন এর কল্যাণ কামে হওয়ার একটি দিক সেটা হচ্ছে আপনি কোরআনের বেশি বেশি অধ্যায়ন করবেন কোরআন তেলাওয়াত করবেন কোরআন আপনার জীবন সঙ্গে হবে কোরআন আপনার বিপদের সময় কাজে আসবে কোরআন আপনার জীবনের সমস্যার সমাধান করবে কোরআন আপনার দিনের আলো দেখাবে এই কোরআন কে আপনি তেলাওয়াত করবেন কোরআনের তেলাওয়াত একটি স্বতন্ত্র ইবাদত এই কোরআনের তেলা কোরআনের তেলাওয়াত এমন একটি ইবাদত যে ইবাদত ইবাদতের মাধ্যমে আপনি কোরআন দ্বারা সুপারিশ পাবেন আল্লাহ সেই সুপারিশকে গ্রহণ করবেন সম্মানিত যেমন কোরআন উত্তম কালা সর্বশ্রেষ্ঠ কালা আপনি যে কোরআনকে সর্বশ্রেষ্ঠ কালা মনে করেন বাস্তবে যদি মনে করেন তাহলে আপনার উচিত হবে আপনার জীবনে আপনার সময়ে সময় সবচেয়ে ভালো সময় যে সময় আপনি যে সময় আপনি কোন রকম ব্যস্ততা না আপনার যে সময়ে সেই সময়কে আপনি বাছাই করবেন এই এর তেলাওয়াতের জন্য কোরআন যেমন সর্বশ্রেষ্ঠ অনুপ ভাবে আপনার শ্রেষ্ঠ সবাই এই কোরআনের জন্য নির্ধারিত করবেন কিন্তু কি আমরা সময় দিই সেই কোরআনের জন্য বের করি অনেকেই তো আমরা কোরআন করতে জানি না অনেকেই যারা কোরআন করতে জানি এই তৌফিক হয় না চেষ্টাও করি না সেই কোরআনকে জানি না আমরা কোরআনকে কতটুকু ভালোবাসি জানি না আমরা কতটুকু উপলব্ধি করেছি এটা আল্লাহ তাহার বাণী জানি না আমরা এটা কতটুকু উপলব্ধি করেছি যে এই কোরআনকে তেলাওয়াত করা মানে আমাদের এই চর্ম জিহ্বা দ্বারা সেই সরাসরি আল্লাহর বাণী তেলাওয়াত করা জানি না আমরা এটা উপলব্ধি এটা আমরা উপলব্ধি করতে পেরেছি কিনা যে কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর কথাকে নিজের চর্ম জিহ্বাতে নিয়ে আসা এটা যে সৌভাগ্যের বিষয় এটা যে গর্বের বিষয় এটা হয়তো উপলব্ধি করতে পারেনি এই জন্য এই জন্য আমাদের এই অবস্থা যে অনেকেই কোরআন করতে জানি না অনেকেই হয়তো কোরআন করতে জানলেও সেই কোরআন তেলাও করি না আছে অনেক আমাদের সমাজে উচ্চশিক্ষিত বড় পন্ডিত বড় চালাক বড় মেধাবী তাকে ভালো বলেই জানে পাশ্চিম শিক্ষায় শিক্ষিত কিন্তু সে কোরআন জানে না কোরআনকে শেখার সেই সুযোগ পায়নি সম্মানে তো বসতে এটা কোরআনকে ভালোবাসার পরিচয় নয় এটা কোরআনের কল্লাকে আমি হল পরিচয় নয় আপনি কোরআনকে শিখবেন আপনি জীবনে এত বড় একটা সুযোগ পেলেন এত বয়স আল্লাহ তাআলা আপনাকে দিলেন এত সময় দিলেন সেই সময়ের মধ্যে কিছুটা সময় বের করে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করতে শিখলেন না আল্লাহর কথাকে নিজের জিহ্বা দ্বারা উচ্চারণ করতে শিখলেন না এটা বড় দুর্ভাগ্যের বিষয় নয় সম্মানিত উপস্থিতিগণ আমরা হয়তো অনেক সময় শুনি কিন্তু ভেবে চিন্তা করি না তারপরে বিষয় হচ্ছে যে আপনি এই কোরআন দ্বারা নিজেকে আলোকিত করবেন কোরআন অধ্যায়ন করবেন কোরআন তেলাউট করবেন এই কোরআন দ্বারা নিজেকে আলোকিত করবেন এই কোরআন দ্বারা আপনার ব্যবহার আলোকিত হবে এই কোরআন দ্বারা আপনার পারিবারিক জীবন আলোকিত হবে এই কোরআন দ্বারা আপনার এবাদতের জীবন আলোকিত হবে এই কোরআন দ্বারা এই কোরআনই আপনাকে সঠিক সুপথ দেখাবে সার্বিকভাবে কোরআন দ্বারা আপনাকে উপকৃত হতে হবে কোরআনের আলোয় আলোকিত হয়ে যাবে হয়ে যেতে হবে কোরআন যে উদ্দেশ্য আল্লাহ নাজিল করেছেন সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করতে হবে আল্লাহ তারা কোরআনকে নাজিল করেছেন মানুষের হৃদায়তের জন্য সেই কোরআন থেকে সেরাতে মুস্তাকি সরল পথকে বোঝার জন্য সেই সরল পথ সেরাতে মুস্তাকিকে বুঝতে হবে কোরআন থেকে সম্মানিত উপস্থিতি কর তারপরে কোরআনকে মুখস্থ করা এটাও হচ্ছে কোরআন কোরআন হওয়ার একটা দিক কোরআন আপনি যতদূর পারবেন মুখস্থ করবেন যতদূর মুখস্থ করবেন কারণ আপনার যদি কোরআন মুখস্ত থাকে তাহলে আপনি রাস্তাঘাটে যেখানে সেখানে আপনি করতে পারেন আর জানেন যে কোরআনের একটি অক্ষর উচ্চারণ করছেন মানে আপনি দশ নিয়ে পেয়ে যাচ্ছেন তিনটি অক্ষর রয়েছে তিনটি অক্ষরে ত্রিশ নাকি হয়েছে আল্লাহ নবী যে এই কথা যে কোরআনে প্রত্যেকটি অক্ষর অক্ষরে দশ নেকি এই কথা যদি মানুষকে কোরআন শিকার প্রতি উৎপত্ত না করে তাহলে মনে ভাবতে হবে যে এই হৃদয় এতটা মরে গিয়েছে যার কোনো তুলনা করা যায় না আপনি চিন্তা করুন যদি কোরআন শিখেন জীবনে একবার তেলাওয়াত করেন কতটা নীতির অধিকারী হবেন আপনি কতটা নীতি সঞ্চয় করতে পারেন আর আপনি কোরআন শিখলেন না তার মানে পুরো জীবন আপনি এই তেলাওয়াত থেকে বঞ্চিত হয়ে গেলেন সম্মানিত উপস্থিতি কর তাহলে চিন্তা করুন যে এই কোরআন কোরআন দ্বারা আমরা খুব সহজেই নিজেকে উপকৃত করতে পারি যদি আমরা একটু সচেতন হই তারপরে এই কোরআনের প্রতি কল্যাণকামী হওয়ার আরেকটা দিক হচ্ছে যে কোরআনের বিরুদ্ধে যদি কোনো কথা হয় কোরআনকে কেউ বিকৃত করার চেষ্টা করে প্রতি তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সেই কোরআনকে কোরআনের প্রতি এতটা ভালোবাসা হবে যে আপনার এই কোরআনের বিরুদ্ধে কোনো কথা সহ্য হবে না আপনি তার প্রতিবাদ করবেন আজকে সমাজে অনেক রয়েছে যারা কোরআনকে কিছুই মনে করে না সমাজে এক প্রকার এক শ্রেণীর লোক রয়েছে যারা কোরআনের গোহাই দিয়ে পথভ্রষ্টতা ছড়াচ্ছে তারা নিজেকে এহুল কোরআন বলে যে আমরা কোরআনের কোরআন অনুগামী আমরা কোরআনকে মানে হাদিসকে মানি না এই কথা বলে তারা কোরআনেরও অস্বীকার করে এবং হাদিসেরও অস্বীকার করে কারণ কোরআন হাদিস ছাড়া বোঝা সম্ভব নয় কোরআন হাদিস ছাড়া বোঝা সম্ভব নয় কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ নবী করিম মোহাম্মদ সাল্লাম হাদিসের মাধ্যমে দিয়েছেন সম্মানিত মুসলিমিগণ তারপরে কোরআনের প্রতি কল্যাণ দাবি হন আর একটা দিক হচ্ছে যে কোরআনে যাহা কিছু বলা হয়েছে অতীতে ভবিষ্যতে বর্তমান যা কিছু বলা হয়েছে সেটা আপনি সত্যায়ন করবেন তাতে কোনো প্রকার সন্দেহ থাকবে না কোন প্রকার সন্দেহ থাকবে না কোরআনে অতীতে আমিয়াদের ঘটনা বলা হয়েছে সেই সমস্ত জাতি সম্প্রদায়ের ঘটনা তুলে ধরা হয়েছে যারা আল্লাহর পাপ করে আল্লাহর অবাধ্য করেছে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করেছে এই ঘটনা আল্লাহ তালা কোরআন এই জন্য নিয়ে এসেছেন যাতে মানুষ অধ্যায়ন করে তা থেকে শিক্ষা অর্জন করে সব কিছুকে বিশ্বাস করতে হবে কোনোভাবে কোন রকম সন্দেহ করা যাবে না তারপরে কোরানের যে বিধান রয়েছে কোরআনের যে হক্ম রয়েছে কোরানের যে নিষেধাজ্ঞা রয়েছে এইগুলোর উপরে আমল করতে হবে শুধু কোরআন তেলাওয়াত করলে এটা যথেষ্ট নয় বরং কোরআন অনুযায়ী জীবন করতে হবে কোরআনের আলোয় আলোকিত হতে হবে এই জন্য আমাদের পূর্বপুরুষগণ সালাফে সালেহীন একটা বাক্য বলতেন রব্বা কারিল কোরআন والقران يلعنه যে অনেক কুরআন পাঠক রয়েছে অনেক কুরআন তেলাওয়াতকারী রয়েছে যে কুরআন তো তেলাওয়াত করবে কিন্তু কুরআন তার ওকে অভিশাপ করবে বলা কুরআন তার ওকে লা'নত করবে আর এই কথাটি শুনেই হয়তো আপনারা আশ্চর্য বোধ মনে করছেন যে কুরআন পড়বে কুরআন তেলাওয়াত করবে অথচ কুরআন তার ওকে লা'নত করবে এটা কি করে হয় এটা এইভাবে যে কোরআনে মিথ্যা কথা বলতে নিষেধ করা হয়েছে কোরআনে কারো উপরে জুলুম করা থেকে নিষেধ করা হয়েছে কোরআনে কারো কাউকে ঝুঁকা দিতে নিষেধ করা হয়েছে আর একজন কোরআন কত কোরআন করে যদি কাউকে ধোকা দেয় কাউকে কারো মিথ্যা কারো কারো সাথে মিথ্যা কথা বলে তাহলে এক হিসেবে কোরআন তার উপরে লাল কোরআন তার উপরে অভিশাপ করল আজকে সমাজে অনেক রয়েছে যারা কোরআন দোহাই দিয়ে কোরআনের ব্যবসা করে কোরআনের আয়াতকে বিক্রি করে নিজের স্বার্থকে পাওয়ার জন্য নিজের স্বার্থকে সিদ্ধ করার জন্য সম্মানিত বস্তু দিবান মনে রাখবে যে এই দিন এটা আল্লাহ তালার দিন এই কোরআন এটা আল্লাহ তালার কোরআন কোনোভাবে জানতে অজান্তে যাতে এই কোরআনের বিপক্ষে কোনো কথা না যায় কোরআনের কোনো আয়াতের আপনি বিকৃতি না ঘটান এই এইভাবে আপনি জীবন যাপন করবেন কোনোভাবে যাতে এটা না হয় সম্মানিত উপস্থিত তারপরে আপনি কোরআনকে বোঝার চেষ্টা করবেন কোরআন শুধু করলে হবে না কোরআনকে বুঝতে হবে যে কোরআনে আল্লাহ তালে কি বলেছেন শুধু যদি করে যান তাহলে আল্লাহ তালার যে কোরআন নাজিল করার উদ্দেশ্য সেটা পূর্ণ করতে পারবেন না আর আজকে আমাদের সমাজে একটা কোরআন জানে কোরআনের শিক্ষা লাভ করেছে এইরকম সংখ্যা অতি আর যারা জানে তারা কোরআনকে হয়তো অর্থ বুঝে না কিংবা কোরআনের বাংলা অর্থ যে রয়েছে সেটাও পড়ার চেষ্টা করে না বড় দুর্ভাগ্যের বিষয় যে কোরআন মানুষের জন্য আল্লাহ তাজিফ করেছে যে কোরআন আমাদের সকলের জন্য একটি বড় নিয়ামত সেই কোরআনের আমরা সঙ্গ দিতে পারছি না সেই কোরআনকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারিনি সেই কোরআনকে আমরা নিজের জীবন সঙ্গী বানাতে পারি না সম্মানিত উপস্থিতিগণ এটা ইমানের দুর্বলতা আল্লাহ বলেন কিতাবুন আনসাল্লাহু আলাইকা মুবারাক লিইয়াতাব্বারু আয়াতিহি জানি এই কিতাবকে কে করেছি করেছে আপনার উপরে

যে তারা দশটি আয়াত করতেন সেই দশটি আয়াতকে ভালোভাবে বুঝতেন সেই দশটি আয়াতের উপরে আমল করতেন তারপরে অন্য আয়াত করতেন সম্মানিত প্রস্তুতি এই কোরআন যদি আপনি এই কোরআনকে সঠিক মতো না বুঝেন কোরআন অনুযায়ী জীবন না করেন তো অপেক্ষা করুন এই কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়াবে এই কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়াবেন আজকে আপনি আল্লাহ তালা অগণিত নিয়ামত পেয়ে আল্লাহ তোমার কত বহু নিয়ামত আপনি ভুলেই গেছেন যে আপনার জন্য এই কোরআন নাজিল করা হয়েছে আপনি ভুলেই গেছেন যে এই কোরআন ছাড়া আপনি হেদায়েত আপনার জন্য হেদায়ত পাওয়া সম্ভব নয় আর এই কোরআন কিন্তু এইরকম ভাবে ভুলে যদি জীবনযাপন করেন তো এই কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়াবে এই কোরআন আপনার বিরুদ্ধে নালিশ করবে আর এটা আমার কথা নয় নবী করি মোহাম্মদ সাল্লাম বলেন আল কুরআন মুজ্জাতুল আও আলাইকা যে কুরআন হয় তোমার পক্ষে কথা বলবে না হয় তোমার বিপক্ষে কথা বলবে সম্মানিত উপস্থিতিগণ এখানে তৃতীয় কোন বিষয় হয় হয় আপনি এই কুরআনটি অধ্যয়ন করে কুরআনের তেলাওয়াত করে কুরআন অনুযায়ী জীবনযাপন করে কুরআনকে নিজের জীবনের সঙ্গে বানি কুরআনকে নিজের পক্ষে বানান কোরআন যাতে আপনার হাসরের মাঠে আপনার জন্য কথা বলে এই হিসাবে জীবন যাপন করে না হয় আপনার বিপক্ষে দাঁড়াবে তৃতীয় কোন রাস্তা নেই এবার আপনি নিজের নাচকে জিজ্ঞাসা করুন নিজের আত্মাকে জিজ্ঞাসা করুন যে আপনি কোরানের কতটা সাথ দিয়েছেন কোরআনকে কতটুকু বুঝার চেষ্টা করেছেন কোরআনকে কতটুকু শেখার চেষ্টা করেছেন সম্মানিত সম্মানিত বুঝতে আর আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে কোরআন এমন একটি নিয়ামত যে কোরআনকে শিক্ষা অতি সহজ বিষয় আমি মনে করি যে কোরআনের শিক্ষা যত সহজ লক্ষ্য হয়েছে কোরআনের শিক্ষা যত সহজেই শেখা যায় দুনিয়ার আর কোন শিক্ষা শেখা যায় না কোরানকে শিখতে গিয়ে আপনার বেশ কিছু অর্থ খরচ হবে না কোরআনকে শেখার জন্য প্রত্যেক মসজিদে বক্তব্য চালু থাকে কোরআনকে শেখার জন্য পাড়াই পাড়াই মাদ্রাসা কিংবা এলাকায় মাদ্রাসা থাকে তারপরও আপনার দশটি সন্তানের মধ্যে কি করে আটটি সন্তান কোরআনকে জানে না এর হিসাব দিতে হবে না এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না যে আপনি গার্জেন আপনার ছেলে কোরআনকে জানে না আপনার ছেলে কোরআন শিখলো না অথচ আপনার ছেলে মাধ্যমিক না করলে অথচ আপনার ছেলে পাঁচদিন শিক্ষায় শিক্ষিত না হলে আপনার মাথা গরম হয়ে যায় আপনি চিন্তায় পড়ে যায় পড়ে যান যে আমার ছেলে কি হলো মাধ্যমিক পাস করলো না তাকে মূর্খ বলবে কিন্তু আপনার ছেলে যে হত ভাগা হয়ে যাচ্ছে আপনার ছেলে যে কোরআন থেকে দূর হয়ে যাচ্ছে সেটা আপনি চিন্তা করবেন না সম্মানিত উপস্থিতিগণ চিন্তা করবেন সজাগ হবেন এই কোরআনকে কোরআনকে বুঝুন তো এই কোরআন যে কোরআনকে

এই বাড়িকে আপনাকে উৎপত্ত করে না আপনার জীবন চলে গিয়েছে বয়স হয়ে গেছে কিন্তু আপনি এতটা সজাগ হবেন না এই বাণী শুনে যে আপনার ছেলে কোরআন শিখুক আপনার ছেলে কোরআনকে বুঝুক সম্মানিত প্রস্তুতি হন তাহলে কোরআন শিক্ষা অর্জন করবেন কোরআনে শিক্ষা দিবেন তার প্রচলিত হচ্ছে হ্যাঁ যে সে সর্বোত্তম হবে হয় এরকম মান তা আল্লামান কোরআন ও আল্লামা সম্মানিত প্রস্তুতি হন তাহলে এই কোরআন এই জন্য কোরআনে আয়তে এটা প্রমাণিত রয়েছে যে এই কোরআন বলবে যে আমাকে কোরআন কোরআন বলবে যে আমাকে ছেড়ে দিয়েছিল তারা তার প্রত্যাখ্যান করেছিল হে আমার রব যে এরা মাহজুর আমাকে ছেড়ে দিয়েছিল সম্মানিত প্রস্তুতি যাই হোক সময় হয়ে গেছে আমি শেষে সকলকে বলবো যে কোরআন নিজে শিখুন সন্তানদেরকে শিক্ষা দেন নিজে শিখুন সন্তানদেরকে শিক্ষা দিন আর এই কোরআনের শিক্ষা যত সহজে আপনি নিতে পারেন অন্য কোন শিক্ষা নিতে পারেন না এই জন্য মসজিদের মক্তব চালু থাকে সব সমস্ত মসজিদের মক্তব এখানে একটি কথা যোগ করে দিন ইনশাআল্লাহ কোন এক সময় বলবো যে মক্তবের পড়া কিরকম হওয়া উচিত এই যে মক্তবে আসছে আলহামদুলিল্লাহ অনেক মক্তবের ছাত্র হচ্ছে তো এক ঘন্টায় স এক ঘন্টায় একশোটা ছাত্র তাদেরকে সুশিক্ষা দেওয়া এটা অসম্ভব আমরা চোখ খুলেও চোখ বন্ধ করে রেখেছি আমরা শক্তি শক্তিতে দিয়ে রেখেছি আমরা আমরা সব দেখছি যে ব্যবস্থা করতে পারবো না তা নয় সম্মানিত প্রস্তুতিগণ এটা মানে যে অঙ্গতের জন্য সমাজের জন্য কল্যাণের স্বার্থে বলছি যে আমরা এই কোরআন শিক্ষাকে যদি মসজিদের মক্তব থেকে একটু সঞ্চার করি তাহলে আমরা সমাজের প্রতিটি বাড়িতে কোরআন শিক্ষা দিতে পারবো যদি আমরা সেই মক্তবটাকে একটু সুন্দর করে সাজিয়ে দুই একটি আলেম রাখিয়ে হ্যাঁ রেখে সেই মক্তবের শিক্ষা দেওয়া যায় তাহলে আরো হয়তো এই শিক্ষার বিস্তার ঘটবে আল্লাহ তাবার তালার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে হ্যাঁ বোঝার তৌফিক দান করেন আমরা সকলে যেন এই কোরআনকে নিজের জীবন সঙ্গী বাড়াতে পারি এই কোরআন অনুযায়ী আলোকিত হতে পারি এই কোরআনের যে এই কোরআনের শিক্ষা লাভ করে এবং অপরকে শিক্ষা দিয়ে শ্রেষ্ঠত্ব লাভ করতে পারি নবীর সাল্লাহ সাল্লামের ভাষা অনুযায়ী এবং এই কোরআন যেন আমাদের হেদায়তের কারণ হয়